বিলকান্দা এক নম্বর তৃণমূল মাইনরিটি সেলের সভাপতি শেখ স্বরূপের উদ্যোগে অনুষ্ঠিত হল এলাকার দুস্থ মানুষদের শীত বস্ত্র প্রদান অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল মাইনরিটি সেলের সহসভাপতি মোহাম্মদ খালিক, নিউ ব্যারাকপুর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মনোজ কুমার সরকার, এপিসি কলেজের সাধারণ সম্পাদক সুমন দে, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান তথা পঞ্চায়েত সদস্য মলিনা রানী মল্লিক, পঞ্চায়েত সদস্য সচিন হালদার, বিলকান্দা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অঞ্জলি দেউরি, টলিউডের বিশিষ্ট অভিনেত্রী দেবশ্রী ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা। এদিন উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে দুশো জন দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র উপহার তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। শীতের শুরুতেই এমন একটি উপহার পেয়ে এলাকাবাসী বেশ খুশি। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
তালি।
ও ফুল দিয়ে সম্মান করবে ফিরোজ আলী মশাই। এবারে নায়িকা এসে কিছু বলবে, ফিরে যাবে না, কিছু বলবে, দুই তিন চার কথা বলবে আপনাদের। উপপ্রধান অঞ্জলি দেউরি এবারে বরণ করে নেবে। ও ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। বিলকান্দা এক লড়াকু নেতা, ও ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। এবারে বরণ করে নেবে বসিয়ার নেতা।
এবার বিশিষ্ট সমাজসেবী তাজু মোল্লা, সবসময় আমার সহযোগিতা।
নওশাদ আলম, উপস্থিত আমাদের সকলের অভিভাবক বিলকান্দা এক পঞ্চায়েতের প্রাক্তন প্রধান প্রাক্তন সদস্য সমীর গুহ, উপস্থিত রাজনৈতিক জীবনে আমার দীর্ঘদিনের বন্ধু, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে লড়াই করে আজকে এই জায়গায় এসেছে ভাই বন্ধু সচিন হালদার, উপস্থিত বিলকান্দা দুই পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বিশিষ্ট আইনজীবী তন্ময় রায়, এখানে উপস্থিত আছেন আমার খড়দা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম নেতা কালিদাস অধিকারী, রণজয় মণ্ডল, ননী দেউড়ি। উপলব্ধি করতে পেরেছি যে আজকের এই ঠান্ডার মধ্যে হয়তো আমরা সবাই শীতবস্ত্র গায়ে দিয়ে ঘুরতে চাই, কিংবা বাড়িতে যখন শুই তখন সবার একটা শীতবস্ত্রের প্রয়োজন হয়, কিন্তু অনেকের সাধ থাকলেও সাধ্য থাকে না। তাই যাদের মধ্যে হাতে সেই জায়গাটা নেই, সেই উপলব্ধিটা কিন্তু আজকে শাহরুখ করেছে। এটাই স্বাভাবিক, কারণ প্রথমেই দেখতে হবে আমার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী। আমরা যখন দেখি যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় মানুষের জন্য চিন্তা ভাবনা করছেন, আমরা যখন দেখি যে করোনা যখন সারা ভারতবর্ষ বললে ভুল হবে, সারা বিশ্বকে যখন গ্রাস করে ফেলেছিল, বিশ্বের কোনো রাজনৈতিক নেতাকে আমরা সেদিনকে ঘরের বাইরে দেখিনি, কিন্তু আমরা দেখেছিলাম বাংলার জননেত্রী, বাংলার প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়কে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে মানুষের পরিষেবা দিতে। আমফান, করোনা, বুলবুল বাংলার মানুষের পাশে থেকে দাঁড়াই করে দাঁড়িয়ে লড়াই করেছে একমাত্র তৃণমূল। যখন আমরা দেখি আমাদের নেত্রী জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই দলের কর্মী হয়ে স্বাভাবিক কারণে আমরাও ঘরে বসে থাকতে পারি না। তাই শাহরুখের মতন ছেলেরা আজকে ঘর থেকে বেরিয়ে আজকে পকেটের পয়সা খরচা করে এই সমস্ত মায়েদের কথা চিন্তা করেছে। আমি তাদেরকে শতকোটি প্রণাম জানাই যারা আজকে এই শীতবস্ত্র গ্রহণ করে শাহরুখের এই উদ্দেশ্যটাকে সাধন করবেন, সাফল্যের শেষ চূড়ায় নিয়ে যাবেন। আমি শুধু এই অঞ্চলের সর্বস্তরের মানুষের কাছে একটা অনুরোধ করে যাব যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গলমহল থেকে পাহাড় পর্যন্ত, জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা স্তরে মানুষের হাতে বিভিন্ন প্রকল্প পৌঁছে দিয়েছে। আজকে যখনই নির্বাচন এগিয়ে আসে তখনই বাংলার মানুষের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করবার জন্য এক শ্রেণীর মিডিয়াকে কিনে নিয়ে bjp আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবার চেষ্টা করছে। আমি আবার বলবো, এই মঞ্চে দাঁড়িয়ে আমি রাজনৈতিক বক্তব্য রাখবো না, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বাংলার দায়িত্ব নেওয়ার পরে পশ্চিম বাংলায় কিন্তু আজকে একদিকে উন্নয়নের বাতাবরণ, আরেকদিকে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নজির সৃষ্টি হয়েছে এবং সেইটাকে ক্ষুণ্ণ করবার জন্য আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে bjp গুটি কয়েক আসন জয়লাভ করবার পরে সারা পশ্চিম বাংলাকে অশান্ত করবার চেষ্টা করেছিল, সারা পশ্চিম বাংলাকে অশান্ত অশান্ত করে তুলেছিল।
সারা উনিশশো উনিশ দু হাজার উনিশ সালে কয়েকটা সিট জেতবার পরে তারা পশ্চিম বাংলায় ক্ষমতায় একবার স্বপ্ন দেখেছিল, কিন্তু পশ্চিম বাংলার মানুষ সেদিন প্রমাণ করেছিল যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। দু হাজার উনিশ সালে যে তাণ্ডব বাংলার, শুধু এইটুকু আপনাদের কাছে অনুরোধ করে যাই যে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করছে। তাই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়টাকে সাড়া দিয়ে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গ দেবেন। আগামী দিনে লোকসভা নির্বাচনে পশ্চিম বাংলার বুকে বিয়াল্লিশটের বিয়াল্লিশটার সিট মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের উপহার দিতে হবে। আগামী দিনে সমস্ত কর্মসূচিতে আপনাদেরকে আমরা সাথে পাবো, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
মাননীয় প্রবীর সাহা মহাশয়কে উত্তরীয় ব্যাজ বরণ করে নিচ্ছে ব্যারাকপুর নব ব্যারাকপুরের চেয়ারম্যান প্রবীর সাহা মহাশয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে সোনাই আমাদের সকলের প্রিয় ব্যারাকপুরের চেয়ারম্যান প্রবীর সাহা মহাশয়কে। এবারে বরণ করে নেবে রাজ্য তৃণমূল সংখ্যালঘু সেলের ও ফুল দিয়ে বরণ করে নিচ্ছে গিয়াস উদ্দিন, তৃণমূল কংগ্রেসের কংগ্রেস তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তথা পৌরপিতা। এরপরে বরণ করে নেবে এপিসি কলেজে জিএস করে উদ্বস্তু সেল এর সভাপতি।
কেক কাটবো, আনন্দ করব, পিকনিক করব। ঠিক তার আগের দিন শেখ স্বরূপের উদ্যোগে মানুষের পাশে মানুষের সাথে একটা অনুষ্ঠান, সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের আয়োজক শেখ স্বরূপ, উপস্থিত আছেন আমার প্রিয় পঞ্চায়েত সমিতির ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি ভাতৃপ্রতিম প্রবীর আছেন, শেখ খালেক সাহেব সহ মলিনা আছে, অঞ্জলি আছে, মনোজ আছে, সচিন আছে, সুমন আছে, আমাদের সমিতদা আছে, পিছনে আমাদের বাবাই আছে, রাজা আছে এবং আরও বিশিষ্ট নেতৃত্বরা রয়েছেন। সকলকে এবং এখানে আগত সমস্ত মানুষদেরকে আমার ধন্যবাদ। ক্রিসমাসের শুভেচ্ছা, আগাম নববর্ষের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আস্তে আস্তে শুনছিলাম প্রবীর তার বক্তব্যের মধ্যে দিয়ে বলছিল যে তৃণমূল কংগ্রেস এমনই একটা রাজনৈতিক দল যে নির্বাচন আসলে পরে শুধু রাস্তায় বেরোয় তা নয়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা সর্বক্ষেত্রে। তা সেই ভরসাকে সামনে রেখে মানুষ এগিয়ে চলছে। আজকে আমরা দেখলাম গত কয়েকদিন ধরে সারা বাংলা জুড়ে নতুন করে আমাদেরকে ধর্ম শেখানোর জন্য আজকে ভারতবর্ষের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটা বেশ বড় গীতা পাঠের আয়োজন করা হয়েছে। একটু খবর নিয়ে দেখবেন সেটা ফ্লপ, কারণ আমরা প্রত্যেকেই বুকে গীতা নিয়ে ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে চলি। গত কয়েকদিন ধরে ভারতবর্ষের মানুষের, ভারতবর্ষের পার্লামেন্টিয়ানদের গলাটাকে যেভাবে স্তব্ধ করে দেওয়া হলো, তাদের গলা টিপে, সংবিধান বা দেশের গণতন্ত্রের গলা টুটি টিপে, সেটা ভারতবর্ষের মানুষ ভালোভাবে নেয়নি। এবং আজকের দিনে দাঁড়িয়ে বলতে হয় যে আমরা যদি সঠিক পথে চলছি এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে ইন্ডিয়া জোটের মধ্যে দিয়ে আগামী দিন ভারতবর্ষ নতুন ভারতবর্ষের স্বপ্ন দেখবে। আজকের ভারতবর্ষের স্বপ্ন মানে গরিব মানুষের পেটে ভাত নেই, আজকে বেকারের চাকরি নেই, আজকে শিক্ষার ব্যবস্থা তথৈবচ, ভারতবর্ষ তার মেরুদণ্ড সোজা করে দাঁড়াবে কি করে? সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের লড়াই, বাংলার মা মাটি মানুষের নেত্রী, জনগণ মন অধিনায়কের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আগামী দিন ভারতবর্ষকে নতুন পথ দেখাবে। আর এই পথ দেখাতে গেলে প্রতিটা ক্ষেত্রে আমাদের তৃণমূল স্তরের কর্মীদেরকে মানুষের পাশে দেখা, কোনো ধর্ম দিয়ে আমাদেরকে আর ভারতবর্ষকে আটকে রাখা যাবে না। তাই দীর্ঘ বক্তৃতার অবকাশ নেই, আরও নেতৃত্বরা আছে, তারা বলবেন। আপনারা ছোট্ট প্রীতি উপহার নিয়ে চলে যাবেন, আর সেই দিনটার কথা মনে করবেন যে আজকের দিনে।
कोई डब्ल्यू बी एस बनेगा, कैसे कोई ऑफिसर बनेगा, कैसे कोई इंजीनियर बनेगा। प्राइम मिनिस्टर हम लोग इसके लिए बनाए थे कि आप हमारे देश को क्या दीजिएगा। उन्होंने यही दे रहा है। आपको पता है कि कुछ नहीं, सिर्फ नफरत के सिवा और कुछ नहीं दे रहे हैं। तो ऐसे हालात में हमारे इंडिया जोट जो हुई है, हमारे नेत्री mamata banerjee को आप लोग शक्तिशाली और मजबूत बनाइए और हिंदुस्तान का प्राइम मिनिस्टर के रूप में आप लोग देखिए, जैसे आज बंगाल डेवलपमेंट हुआ है, हर कोई बच्चा से लेके बूढ़ा तक सब कुछ मिल रहा है, वैसे ही पूरे हिंदुस्तान में एक ऐसा प्राइम मिनिस्टर बनाइए जैसे बंगाल में दीदी आज हर चीज दे रही है, ऐसे पूरे भारत में सबको मिले।
और साथ ही साथ मैं शाहरुख को यह कहना चाहता हूं कि जैसे आप लोग के साथ यहाँ पर माइनॉरिटी के तरफ से कंबल वितरण किया जा रहा है, मैं उसको भी मुबारकबाद देता हूं। और आप लोग से यही दुआ करता हूं कि आने
মঞ্চে উপস্থিত আমাদের এক ঝাঁক নেতৃত্বরা, আমাদের নবরাজপুর পুরসভার আমাদের মাননীয় পুরপ্রধান তবির সাহা, আমাদের আরও একজন প্রবীরদা, অর্থাৎ পঞ্চায়েত সমিতির আপনাদের যিনি চেয়ারম্যান প্রবীর রাজবংশী মহাশয়, মলিনাদি আছে বিশিষ্ট অভিনেত্রী, খালেক ভাই আছে আমাদের ব্যারাকপুরের কাউন্সিলর উনিও রয়েছে, সচিনদা আছে, আমাদের আমাদের অঞ্জলি দি আছে আমাদের। কিন্তু দিনের শেষে গিয়ে কর্মকাণ্ডে রাস্তায় থেকে কাজ করতে, মানুষের পাশে থাকতে একমাত্র যদি ভারতবর্ষের বুকে যদি কোনো রাজনৈতিক দল থাকে সেটা তৃণমূল কংগ্রেস আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই করি, তার কয়েকদিন বাদেই আমাদের শুভ ইংরাজি নববর্ষ। এই নতুন দিনগুলো আপনারা খুব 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 আনন্দে কাটান, এটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করে, আল্লাহর কাছে প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক।
আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লাগছে। এই শাহরুখ এই অনুষ্ঠানটি প্রতি বছরই করেন। মঞ্চে বিশিষ্টজন উপস্থিত রয়েছেন, তাদের।
নমস্কার, আমি বিপাশা সেন, আমি কলকাতা থেকে আসছি। কি চেনা লাগছে তো সব চরিত্র তোমার আমার? কারা দেখেছো হাত তোলো, নইলে কথা বলবো না। কেমন আছো তোমরা? Thank you. Shahrukh আমার ভালো বন্ধু, শাহরুখের জন্য আজকে আমি এখানে এসেছি। ও ডেকেছে আমাকে এখানে বিলকোন্দা, বিলকোন্দা ওয়ান তো বিলকোন্দা ওয়ান সংখ্যালঘু সেলের দ্বারা আয়োজিত এখানে শীত বস্ত্র প্রদান অনুষ্ঠান আয়োজিত হচ্ছে এবং শাহরুখ করছে, আমার খুব ভালো লাগছে। তো এই জন্য এখানে আজকে এসেছি, আমার খুব ভালো লাগছে। আর এমনিতে আমি নর্থে ভীষণ কম আসি, যার জন্য আমি এখানকার অনেক মানুষজনকে আমি ঠিক চিনতেও পারি না, রিকগনাইজ করতে পারি না। তো আমাকে যারা টেলিভিশনে এত বছর দেখেছো, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদের জন্য আজকে চার চারটে বাংলা সিনেমার আমি হিরোইন হতে পেরেছি। এইভাবে আমাকে ভালোবাসতে থাকো, আমার সাথে থাকতে থাকো। আর মঞ্চে উপস্থিত রয়েছেন ব্যারাকপুর পৌরসভার অনারেবল চেয়ারম্যান প্রবীর দা। প্রবীর দার পুরো নাম কি?
নিউ ব্যারাকপুর পৌরসভার অনারেবল চেয়ারম্যান প্রবীর দা, আর রয়েছেন ইনিও তো প্রবীর বাবু, হ্যাঁ প্রবীর রাজবংশী, আর খালেদ দা রয়েছেন, আর নওসাদ আলম, এবং আরও উপবিষ্ট অনেকেই রয়েছেন, এবং উপস্থিত আমার প্রেস মিডিয়ার ভাইয়েরা রয়েছেন, এবং আমার মা বোনেদের সকলকে আমি জানাই Merry Christmas in advance and Happy New Year সকলকে। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, খুব ভালো করে কাটান, নতুন সংকল্প নিয়ে এগোন। আর এই বছর আমরা যা কিছু মিস করে গেছি, আমরা সকলের তরফ থেকে আমি চাইবো সবার যেন প্রত্যেকে প্রত্যেকটা মনস্কামনা যেন কামিং নিউ ইয়ারে সকলের পূরণ হয়। আর আমাকে যারা যারা অনেকে এস এম এস করে, আমি দেখি অনেকে বলে যে টেলিভিশনে আমাকে দেখা যায় না, দেখা যাবেও না। আগামী চার পাঁচ বছর আপাতত বড় পর্দাতেই আমি থাকবো। আর মায়াজালের খেলা, মায়াজালের খেলা ক্লিকে পাবে, এস ও এস কলকাতা জি ফাইভে পাবে। যারা যারা সিনেমা হলে গিয়েও সিনেমাটা পুরোপুরি দেখে উঠতে পারোনি, তারা জি ফাইভে পাবে এস ও এস কলকাতা। ওটাতে আমি, মিমি, নুসরত, ইয়াশ, আমরা অনেকেই আছি ওখানে। আর এস ও এস কলকাতায় তো মানে স্পেশালি আমি প্রাউড ফিল করে বলি, ওখানে আমি মুখ্যমন্ত্রীর চরিত্রে অভিনয় করেছি, যার জন্য আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে মানে স্পেশালি আমাকে উনি খুব আরও এই জন্য আমাকে আরও অ্যাপ্রিসিয়েট করেছিলেন। তো এটা আমার কাছে অনেক বড় পাওনা ছিল। আর ক্লিকে পাবে তোমরা মায়াজালের খেলা, সব চরিত্র তোমার আমারও পাবে, ক্লিকেই পাবে তোমরা। তো দেখো, আরো ভালোবাসা, আরো নতুন নতুন আরো অনেক কাজ নিয়ে আমি আসবো। আর আমি বেশিক্ষণ আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ অনেকক্ষণ ধরেই আমার মায়েরা এখানে বসে আছেন। শীত বস্ত্র প্রদানের অনুষ্ঠানটা আমার মনে হয় শুরু করে দেওয়া উচিত। তো thank you so much, খুব ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আর আমাকে এইভাবে ভালোবাসতে থাকো।
দক্ষিণ কলকাতা থেকে আজকে উত্তর কলকাতায়, আপনি নিজেই বললেন যে দক্ষিণ কলকাতা থেকে উত্তর কলকাতা আপনার তেমন আশা পড়ে না, কিন্তু এই চলচ্চিত্র করা সিরিয়াল, চলচ্চিত্র সিরিয়াল থেকে আজকে চলচ্চিত্র জগতে এসছেন, এত ব্যস্ততার মধ্যেও শেখ স্বরূপের ডাকে আপনি আজকে এখানে উপস্থিত হলেন এবং গরিব মানুষদের হাতে একটা শীতবস্ত্র উপহার তুলে দিতে এরকম একটা অনুষ্ঠানে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আসলে মানুষের, এই সাধারণ মানুষের জন্য যে ভেবেছে স্বরূপ, এটা অনেক বড় কথা। এটা ও যে ভেবেছে এদের জন্য, যে এদের আমরা সকলে মোটা শীতের জামা কাপড় পরে আছি, আর সাধারণ দুস্থ মানুষরা কেউ গায়ে কিছু পরবেন না শীতকালে, এটা তো হয় না। স্বরূপ এটা ভেবেছে। এবং সব থেকে বড় কথা, আমাদের নেত্রী যিনি আছেন মাথার উপরে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তার মতাদর্শে তার সৈনিকরা যেভাবে রাত দিন এক করে খেটে চলেছে, সেখানে স্বরূপ যে এটা করবে এটাই ওর থেকে মানে আশা করা যায়। এটাই।
সিনেমায় যা কিছুই করতে হয় সবটাই অভিনয়, আজকে কিন্তু রিয়েল লাইফে বস্ত্র তুলে দিতে হলো প্রিয় মানুষদের হাতে। এই রিয়েল লাইফটা উপভোগ,
আমার কোনোটাই অভিনয় নয়। আমাদের দিদি বলেন না আমার মুখোশ নেই, আমাদেরও মুখোশ নেই। আমরা আমার কোনোটাই অভিনয় না, আমার সবটাই রিয়েল। আমার ভালো লাগে গ্রাসরুট লেভেলে নেমে মানুষের জন্য কাজ করতে, এবং তৃণমূল কংগ্রেস দলের জন্য আমি প্রচুর জায়গায় গেছি, প্রচার করেছি, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ ছুটে গেছি, সেটা অনেকেই জানেন আপনারা যারা আমাকে চেনেন। তো আমার ভালো লাগে এটা। কেন দেখুন, টিভির পর্দায় অভিনেত্রী দেখছেন ঠিক আছে, কিন্তু আমার বেশি ভালো লাগে যখন লোকে আমাকে না মা মাটি মানুষের মেয়ে বলে, এই পরিচয়টা আমার আরো বেশি ভালো লাগে।
নববর্ষ নিয়ে বার্তা।
মানে
আপনি একটা মমতা ব্যানার্জির পার্টি আপনি অভিনয় করেছেন বলে মঞ্চেও বললেন যে আপনি তার জন্য mamata banerjee আপনাকে ধন্যবাদও জানিয়েছি, কি বলবেন?
হ্যাঁ, আমি তো কৃতজ্ঞ, ওনাকে দেখে আমি শিখেছি। আর সব থেকে বড় কথা কি, যখন আমি শুটিংটা করছিলাম সেই সময় আমার কস্টিউম সবকিছুই ওনার মতন করেই করা হয়েছিল। আর সব থেকে আমার মানে খুব ভালো লাগছিল, মানে এরকম একটা চরিত্র আমি পেয়েছি, আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা চরিত্রে করার। আর যে সিনেমাটা ছিল এসওএস কলকাতা, সেটা ছিল একটা নাশকতামূলক সিনেমা, কোনো মানে রোমান্টিক কোনো হিন্দি সিনেমার ওই সিনেমার মতন নয়, বাংলা সিনেমা যেমন রোমান্টিক সিনেমায় ওরকম নয়, এটা নাশকতামূলক সিনেমা। ছাব্বিশ এগারো মুম্বাই অ্যাটাক নিয়েই ছিল, তার প্রেক্ষাপটেই ছিল সিনেমাটা। সেখানে এটা একটা খুব ভাইটাল ক্যারেক্টার ছিল যেটা আমি প্লে করেছিলাম। তো আমার প্রচন্ড ভালো লেগেছে, আমি প্রচন্ড কৃতজ্ঞ, আমি ওনাকে দেখে ওনার থেকে অনেক কিছু শিখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে।
এই নতুন বছর সামনে আসছে, কালকে ক্রিসমাস, জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
সবাইকে merry Christmas and happy new year. আপনাদের নতুন বছর খুব ভালো করে কাটান, আমাকে আমার সিনেমা দেখবেন, আমার অভিনয় দেখবেন, ভালোবাসবেন। আর নতুন বছর নতুন সংকল্প নিয়ে এগিয়ে যান। এই বছরে যা যা প্রত্যাশা আপনাদের মানে ফুলফিল হয়নি, সেগুলো নতুন বছরে আপনারা সবাই সেগুলো সবকিছু পান। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.
এই কাজটা করো, শীতবস্ত্র প্রদান, কালকে পঁচিশে আজকে করলে এটা কি মানে কালকে পঁচিশে ডিসেম্বর না এরকম বছরে যেটা করছে তাই?
বছরে যেটা করে সেটা পঁচিশ ডিসেম্বর না, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তিনি তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কাজ করে, আমরা তার সৈনিক, আমরা তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন কাজ করি।
আজকে কতজনকে এই শীতবস্ত্র দিলেন?
আজকে দুশো লোককে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান আজকে দিলাম।
মানে এই যে আজকে অনেকে আসলো, প্রবীর রাজবংশী, নিউ ব্যারাকপুরের চেয়ারম্যান প্রবীর শাহ, প্রত্যেকেই বললো এইরকম অনুষ্ঠান স্বরূপ করে, স্বরূপ যেখানে খেলার বয়স সেখানে এইরকম করছে, এরকম সমাজসেবামূলক কাজ, কি বলবে এটা?
মন্ত্রী মন্ত্রীকে ফোন করেছিলাম, মন্ত্রী একটা বাইরের কাজে আছে, মন্ত্রী আশীর্বাদ করেছে শাহরুখ।
বলো, নিচে নামা, নিচে নামা,
আমি ফোন করেছিলাম, মন্ত্রী বলে তো আমার আশীর্বাদ তোর মাথায় আছে, তুই কাজ করে চল।
নিচে নামা।
মন্ত্রী দেখলেন আপনারা, ভিডিও কনফারেন্সে কথা বললো, দেখেছেন তো আপনারা?
হুম হুম হুম।
হ্যাঁ, আমাদের প্রবীর রাজবংশী যুব সভাপতি, ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনিও এসছে, রাজ্যের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ খালেক, কবির শাহ, নওশাদ আলম, সবাই উপস্থিত ছিল, আপনারা দেখেছেন। আমরা মানুষের জন্য কাজ করবো, সবাই ছিল, আমার সহকর্মীরা সবাই আমার সাথে ছিল, মানুষ ছিল, আপনারা দেখেছেন। প্রত্যেক বছরের জন্য এই প্রোগ্রামটা করতে পারি, মানুষের দোয়া আশীর্বাদ আমার সঙ্গে থাকলে আমি আরও এর থেকে আরও ভালো কিছু করবো, তার উপর দেবো।
তা পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কিছু ইচ্ছা আছে বা নতুন বছর উপলক্ষে
দেখছি ফার্স্ট জানুয়ারির প্রোগ্রাম আছে,
দলের প্রতিষ্ঠা দিবস
পঁচিশে দেবা দলে যেটা হয় তেলর কেক কাটার হয়, সাথে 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 আমারও জন্মদিন সেদিন থাকে।
কি বলবে নতুন বছরের মানুষদের কি বলবে?
নতুন বছরে সবাইকে অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা, আমার আন্তরিক অন্তঃস্থল থেকে তার ভালোবাসা অভিনন্দন।
ধন্যবাদ। তার আগে এই যে শীতবস্ত্রের উপহার, কি বলবেন বিষয়টা?
এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছিল সেদিন থেকেই আমাদের স্লোগান ছিল মানুষের সাথে মানুষের পাশে। শাহরুখ এটা প্রথমবার নয়, প্রত্যেক বছরই করে। এবারে কাকতালীয়ভাবে পঁচিশে ডিসেম্বরের আগে পড়েছে, অত্যন্ত ভালো দিন। আমরা এলাকার মানুষ যাতে সবাই খুশিতে থাকতে পারে, উপলব্ধি করতে পেরেছে এই বয়সেও যে এই শীতকালে প্রত্যেকের একটা শীতবস্ত্রের প্রয়োজন। আমি বক্তব্য রাখার মাঝখানেও বলেছিলাম অনেকে সাত সাত থাকলেও সাধ্য থাকে না। শাহরুখ তাদের কথা চিন্তা করে এই সময় তাদের হাতে একটা শীতবস্ত্র তুলে দিয়েছে, এর জন্য আমি ওকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই কাজ। রাজনীতি করা মানে এই নয় শুধু দেয়াল লিখনা স্লোগান, রাজনীতি করা মানেই মানুষের পাশে থেকে দাঁড়ানো, এবং শাহরুখ সেটা বাস্তবে পরিণত করল।
যে নতুন বছর আসছে, আপনি এখন ব্যারাকপুর টু এর সভাপতি, আগে সভাপতি ছিলেন না, দায় দায়িত্ব তখনও ছিল, এখনো কি বেড়েছে বেশি না একইভাবে দেখছেন?
না দেখুন, আমরা আটানব্বই সাল থেকে আমরা দলের দায়িত্ব নিয়ে কাজ করছি। এবার দল আমাকে গুরুদায়িত্ব দিয়েছে, আমি দলের নির্দেশ মেনে আমি এলাকার মানুষের স্বার্থে ভোর ছটা থেকে রাত এগারোটা অবধি মানুষের সাথে কাজ বিগত দিনেও করেছি, এখনও করছি, আগামী দিনেও সেটা বজায় থাকবে।
নতুন বছরে কি বলবেন বা মানে নাগরিকদের?
নতুন বছরে বাংলার মানুষের কাছে আমাদের একটাই আবেদন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গল মহল থেকে পাহাড় পর্যন্ত, জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প নিয়ে এসছে। বাংলার মানুষের জন্য তিনি চব্বিশ ঘন্টা পরিশ্রম করে। কিছু মিডিয়াকে হাতে নিয়ে বিরোধী দলরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্ত করে। আমরা বাংলার মানুষের কাছে আবেদন করব যে মানুষের পাশে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, করোনা আমফান বুলবুল, মানুষের পাশে ছিল তৃণমূল। আমরাও আশা করব আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কর্মসূচিতে বাংলার মানুষ আমাদের সাথে পায়ে পা মেলাবে।